আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোন শুভাকাঙ্ক্ষী, আপনারা কে কেমন আছেন কমেন্ট করে জানাবেন। আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আমার পরিবারের সবাইকে নিয়ে আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে ভালো আছি। তো আমার এই সাধারণ রান্নাবান্না আপনারা এই মুহূর্তে কে কোথায় থেকে দেখছেন কমেন্ট করে জানালে আমার কাছে ভালো লাগবে।
রাইস কুকারেও যে এত সুন্দর পোলাও খিচুড়ি রান্না করা যায় আসলে আগে জানতাম না, তো এখন রান্না করতে করতে অভ্যাস হয়ে গেছে। পোলাও খিচুড়ি যখনই করি আর কি রাইস কুকারে করলে আমার কাছে বেশি ভালো লাগে, সুবিধা মনে হয়। তো এখানে খিচুড়ি রান্না করার জন্য শুকনো মরিচের এভাবে কেটে দিয়েছি, পেঁয়াজ দিলাম, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, দারচিনি, এলাচের গুঁড়া, পরিমাণ মতো তেল, লবণও দিয়েছি। মানে যখন কম সময় থাকে হাতে তখন আমি শর্টকাটে এইভাবে রান্না করি। তো মশলাগুলো এভাবে কষানো হয়ে গেছে। আমি আগে থেকে ধুয়ে রাখা ডাল চাল মিলানো আর কি পোলাও চাল দিয়ে দিব। এখানে শুধু মশারির ডাল দিয়ে রান্না করতেছি, এখানে আর মুগ ডাল দেই নাই। ডাল আর চাল মিলিয়ে আর কি এখানে 1 কেজি হবে, 4 কাপ নিয়েছি আর কি। এখন আমি এখানে হলুদের গুঁড়া দিয়ে দিব, একটু মরিচের গুঁড়াও দিব। খিচুড়ি রান্না করলে খিচুড়ি একটু হলুদ হলুদ কালার আর মরিচের দিলেও একটা যে সুন্দর কালার আসে, তো এরকম সুন্দর কালার আসলে আর কি আমার হাজবেন্ড খেতে খুব পছন্দ করে। একটু জাল জাল খাবারে আমার বাসায় আসলে সবাই বেশি পছন্দ করে। তো আমি এই তেল মশলার উপরে ডাল চালগুলো ভালোভাবে এভাবে ভেজে নিব। তারপর এখানে ফুটন্ত গরম পানি দিয়ে দিব।
চালগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে ফুটন্ত গরম পানি দিয়ে দিব। এখানে যেটুক চাল তার ডাবল পানি দিয়েছি। সবসময় পোলাও আর খিচুড়ি রান্না করার সময় এই নিয়মটা মাথায় রেখে আর কি মনে করে রান্না করলে পোলাও খিচুড়ি খুব সুন্দর ঝরঝরে হয়, কোনো টেনশন ভয় থাকে না আর কি। তো যেটুকু চাল তার ডাবল পানি দিয়ে দিলাম। এখন বলক আসা পর্যন্ত অপেক্ষা করব, তারপর ঢাকনা দিয়ে দিব এখানে। একদম খুব অল্প সময়ে ঝরঝরা খিচুড়ি রান্না হয়ে গেছে। এখন আমি এখানে ঘি দিয়ে দিব।
ঘি একটু বেশি করে দিলাম। দেখছেন খিচুড়িটা কি সুন্দর জর্জরে, একটার গায়ে আরেকটা লাগে না, এত সুন্দর খিচুড়ি হয়েছে। খুবই অল্প সময়, মনে হয় যে 10 মিনিটের ভিতরে আমি খিচুড়িটা রান্না করে ফেলছি। তো এই রাইস কুকারটা কেনার পর থেকে আমার খুব সুবিধা হয়েছে কাজে। যখন আমার শরীর ভালো থাকে না, ভালো লাগে না, গরমের ভিতরে রান্না করতে অস্বস্তি লাগে, তখন আমি চটপট করে এই রাইস কুকারের যে কোনো কিছু রান্না করে ফেলি, আমার কাছে খুব সুবিধা মনে হয়। তো যাই হোক, অবশেষে রান্নাটা কমপ্লিট। এখন আমি খাওয়ার জন্য রেডি করব সব।